বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা জীবনোপকরণে তোমাদের একজনকে অন্যজনের চাইতে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। অতএব যাদেরকে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে তারা তাদের অধীনস্থ দাস দাসীদেরকে স্বীয় জীবিকা থেকে এমন কিছু দেয় না যাতে তারা এ বিষয়ে সমান হয়ে যাবে। তবে কি তারা আল্লাহর নিয়ামত অস্বীকার করবে? আল্লাহ তোমাদের জন্য তোমাদেরই শ্রেণী থেকে জোড়া পয়দা করেছেন এবং তোমাদের যুগল থেকে তোমাদেরকে পুত্র ও পৌত্রাদি দিয়েছেন এবং তোমাদেরকে উত্তম জীবনোপকরণ দান করেছেন। অতএব তারা কি মিথ্যা বিষয়ে বিশ্বাস স্থাপন করে এবং আল্লাহর অনুগ্রহ অস্বীকার করে? তারা আল্লাহ ব্যতীত এমন বস্তুর ইবাদত করে যে তাদের জন্য ভূমণ্ডলে ও নভোমণ্ডল থেকে সামান্য রুজি দেওয়ার ও অধিকার রাখে না এবং মুক্তিও রাখে না। অতএব আল্লাহর কোনো সাদৃশ সাব্যস্ত করো না, নিশ্চয় আল্লাহ জানেন এবং তোমরা জানো না। আল্লাহ একটি দৃষ্টান্ত বর্ণনা করেছেন অপরের মালিকানাধীন গোলামের, যে কোনো কিছুর উপর শক্তি রাখে না, এবং এমন একজন যাকে আপনি আমি নিজের পক্ষ থেকে চমৎকার রুজি দিয়েছি, অতএব সে তা থেকে ব্যয় করে গোপনে ও প্রকাশ্যে, উভয় কি সমান হয়? সব প্রশংসা আল্লাহর, কিন্তু অনেকেই মানুষ জানে না। আল্লাহর আরেকটি দৃষ্টান্ত বর্ণনা করেছেন দু ব্যক্তির, একজন বোবা কোনো কাজ করতে পারে না, যে মালিকের উপর বোঝা, সে মালিকের উপর বোঝা, যেদিকে তাকে পাঠায় কোনো সঠিক কাজ করে আসে না। সে কি সমান হবে ওই ব্যক্তির যে ন্যায় বিচারের আদেশ করে এবং সরল পথে কায়েম রয়েছে?